জাতীয় দলে ফিনিশিং রোল থ্যাংকসলেস জব, কেউ ধৈর্য ধরতে চায় না। গত টি-20 বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচ জেতাতে পারলে ক্যারিয়ারটা অন্যরকম হতে পারত বলে মনে করেন Nurul Hasan Sohan. গেল আসরের সহ অধিনায়ক আরও একবার সুযোগের অপেক্ষায়। এবার ফিনিশারের দায়িত্বে থাকা জাকের আলীর উপর বিশ্বাস রাখতে বলেছেন সোহান।
গেল টি-20 বিশ্বকাপে সহ অধিনায়ক ছিলেন, তার আগে জিম্বাবুয়ে সিরিজে অধিনায়ক। দীর্ঘমেয়াদী পরিকল্পনা ছিল বলেই হয়তো দায়িত্ব দেয়া, কিন্তু নুরুল হাসান সোহানের উপর বিশ্বাস হারাতেও বেশি সময় লাগেনি। তার কারণ হতে পারে ফিনিশিং রোল, যাকে থ্যাঙ্কলেস জব বলছেন নুরুল। বাদ পড়ার কারণ হিসেবে নিজের বিশ্লেষণে বিশ্বকাপে ভারতের বিপক্ষে ম্যাচের প্রভাব। এডিলেডে সে আলোচিত ম্যাচে ডিএল মেথডে বাংলাদেশ হেরেছিল মাত্র ৫ রানে, ২৫ রান করলেও দলকে জেতাতে পারেননি।
সবসময় একটা জিনিস মনে হয় যে আমি যখন লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে ছিলাম, আমাদের ইন্ডিয়ার সাথে মনে হয় 19 রান লাগতো, হয়তো 15-16 রান আমি নিতে পেরেছিলাম। ওই জায়গায় যদি হয়তো একটা বাউন্ডারিরই অপশান ছিল 4 বা 6 হলে, তো আমার কাছে মনে হয় ওইটাও যদি হইতো তাহলে হয়তো অন্যরকম সিনারিও থাকতো। বাট এটা আসলে লাইফ।
এবার দল যখন যুক্তরাষ্ট্রে, তখন মিরপুরে সোহানের একাকী অনুশীলন। বিপিএল ও ঢাকা লিগে পারফর্ম করায় আত্মবিশ্বাসী, আবার সুযোগ আসবে। তবে দুহাতে তা কাজে লাগানোর আসল চ্যালেঞ্জ আগে যা পারেননি।
খারাপ লাগে যখন ন্যাশনাল টিমের বাইরে থাকি, অবশ্যই চেষ্টা করবো ওই জায়গাটা ফেরত পাওয়ার। এবং যেটা বললাম যে হ্যাঁ, অবশ্যই ওই মানে ক্রিকেটটা খেলতেছি তো ন্যাশনাল টিমে খেলার জন্যই অবশ্যই, যেটা বললাম অনেক প্রাইডের ব্যাপারে।
ফিনিশিং রোলে এখন জাকের আলী। নিজের অভিজ্ঞতা থেকে নুরুল হাসান মনে করেন এই পজিশনে ভালো করার জন্য ধৈর্য আর বিশ্বাস রাখা জরুরি।
হাই স্ট্রাইক রেট রেখে টিমের জন্য সবসময় কন্ট্রিবিউট করাটা, ওই স্ট্রাইক রেট মেনটেন করাটা ডিফিকাল্ট হয়ে যায়। বাট আমার কাছে মনে হয় যে যদি ম্যাক্সিমাম যে অপরচুনিটিগুলো আসে, মাথা ঠান্ডা রেখে ওইটা যদি করতে পারে, অবশ্যই আমাদের টিমের জন্য ভালো হবে।
বাংলাদেশ তুলনামূলক সহজ গ্রুপে নেপাল ও নেদারল্যান্ডসের বিপক্ষে জয় ছাড়া অন্য কিছু ভাবছেন না এই উইকেট কিপার ব্যাটার। তবে শ্রীলঙ্কাকে হারাতে পারলে বিশ্বকাপে টাইগারদের ভালো সম্ভাবনা দেখছেন।
শ্রীলঙ্কার সাথে আমরা একটা ম্যাচ জিতলে হয়তো সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই হতে পারবো।
Ikram Hossain, Channel 24, Dhaka.